আসসালামু আলাইকুম, ফার্নিচার শোরুম পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও চলে আসলাম স্পেশাল একটি কিং চেয়ার দেখানোর জন্য। যারা সিঙ্গেল কিং চেয়ার চান বা খোঁজেন বিভিন্ন ইভেন্টের জন্য, পাশাপাশি বাসায় সুন্দর একটা লিভিং রুম আছে বা বেডরুম আছে রাখার জন্য, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা সম্পূর্ণ কিন্তু আমাদের চিটাগং সেগুন কাঠে করা আছে, অ্যান্টিক কালার করা আছে এবং এটা সম্পূর্ণ হচ্ছে ভেলভেট কাপড়ে তৈরি করা এবং স্টোন আছে। এটা অলমোস্ট হচ্ছে আপনার সাড়ে চার ফিট, মানে পাঁচ ফিটের থেকে একটু কম হবে। এটা বসলে কিন্তু একটা মানুষ সিঙ্গেল সুন্দরভাবে বসতে পারে। তো সম্পূর্ণ কিন্তু কাঠে তৈরি করা আছে এবং সম্পূর্ণ ভেলভেটে তৈরি করা আছে। যদি আপনারা চান কালার কাস্টমাইজ করবেন, ফেব্রিক কালার চেঞ্জ করতে পারবেন, তারপর এখানে স্টোন চেঞ্জ করতে পারবেন, তারপর কাঠের যদি কালারটা চেঞ্জ করছেন সেটাও কিন্তু পসিবল। তো আমাদের শোরুমে এই মুহূর্তে স্টকে রেডি আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আর যদি চান যে আপনি কাস্টমাইজ করে অর্ডার করবেন, সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করলে আমরা মেক করে আপনাকে ডেলিভারি করে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর হচ্ছে আপনারা চাইলে কিন্তু শোরুমে এসে এটা ভিজিট করে দেখতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে গুলশান দুই, নতুন বাজার, একশো ফিট রোড, মাদানী এভিনিউ, ফারাজী হাসপাতালের পূর্ব পাশে। এটা আমাদের যে রেগুলার প্রাইস, আমাদের পেজে যে দেখে নেবেন, তার থেকে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিব। তো যারা চান এই প্রোডাক্টটা নিতে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।